আমি মালিকের বই তোমার অন্তরে নিলা না, আমি খালিকের বইটা তোমার অন্তরে নিলা না। বান্দা যদি গভীর রজনীতে আমার মাওলাকে মাওলা বলে ডাকে, আমার আল্লাহরে আল্লাহ বলে ডাকে, ওই বান্দা কেমনে ভাই গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। মুসা কারিমুল্লাহ, আল্লাহর পয়গম্বর মুসা কারিমুল্লাহ আল্লাহর সঙ্গে একদিন কথা বলতেছেন, হো মালিক, আমি পয়গম্বর মুসা তোমার কাছে বলি, ও আল্লাহ, পৃথিবীর মাঝে সবচেয়ে কোন বান্দাটা জাহান্নামী? আল্লাহ, আমি মুসা পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও, আমি মুসা পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাকে আর বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আমি আল্লাহ কোন বান্দাটা জান্নাতি, কোন বান্দাটা জাহান্নামী, আমি আল্লাহ দুনিয়ায় কোন মানুষের কাছে প্রকাশ করি নাই। ও মুসা, আপনি নবী হইয়া বলতেছেন কোন বান্দাটা সবচেয়ে বড় নিকৃষ্ট বা কোন বান্দাটা সবচেয়ে বড় গুনাহগার, আপনি দেখার জন্য বলতেছেন। ও পয়গম্বর, আসরের নামাজের পর ওই রাস্তার কিনারায় দাঁড়াইবেন। পয়গম্বর গো, আসরের নামাজের পর ওই রাস্তার কিনারায় দাঁড়ানোর পরে ও পয়গম্বর, আপনার কাছে একটি ব্যক্তি পা পা করে চলে আসবে, আপনার কাছে একটি ব্যক্তি পা পা করে চলে আসবে। ও পয়গম্বর, মনে করে নেবেন ওই ব্যক্তিটা সবচেয়ে জাহান্নামী, ওই ব্যক্তিটাই সবচেয়ে নিকৃষ্ট। ও পয়গম্বর সাবধান, ওই ব্যক্তির সঙ্গে কোনো কথা বলবেন না, ওই ব্যক্তির সঙ্গে কোনো জবাব দেবেন না, ওই ব্যক্তিকে কোনো প্রশ্ন করবেন না। আল্লাহর পয়গম্বর মুসা কারিমুল্লাহ ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, ব্যক্তিটা বিদায় করে দিল। আল্লাহর পয়গম্বর মুসা আবার ডাকতে শুরু করলো, আসমানের মালিক, আমি পয়গম্বর মুসা তোমারে বললাম কোন বান্দাটা জাহান্নামী দেখানোর জন্য আল্লাহ তুমি দেখাইয়া দিলা। ও আসমানের মালিক, আমি পয়গম্বর মুসা এবার বলতেছি, আয় আল্লাহ, কোন বান্দাটা জান্নাতি, আয় আল্লাহ জান্নাতি বান্দার সঙ্গে সাক্ষাৎ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা কারিমুল্লাহকে ডাকে আর বলে, ও পয়গম্বর মুসা, হঠাৎ করে বললা জাহান্নামী বান্দা দেখার জন্য, আমি আল্লাহ জাহান্নামী বান্দা দেখাইলাম, হঠাৎ করে আমি আল্লাহ জাহান্নামী বান্দা দেখানোর আফসোস করলাম, আমি আল্লাহ জাহান্নামী বান্দা দেখাইয়া দিলাম। এবার বলতেছো জান্নাতি বান্দা দেখার জন্য, ও পয়গম্বর, আগামীকাল সকালে ওই রাস্তার কিনারায় দাঁড়াইবা।
ওই রাস্তার কিনারায় দাঁড়ানোর পরে ও পয়গম্বর, তোমার কাছে একটি ব্যক্তি পা পা করে চলে আসবে। পয়গম্বর গো, ওই ব্যক্তির দিকে তাকাইবা, কিন্তু পয়গম্বর কোনো কথা বলবা না। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ আমি ওয়াদা দিলাম, আমি কোনো প্রশ্ন করব না, আমি তারা কোনো জিনিস জিজ্ঞাসা করব না। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাকে আর বলেন, পয়গম্বর ফজরের নামাজের পর ওই রাস্তার কিনারায় দাঁড়াইবেন। আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ আদায় করলেন। জান্নাতি বান্দার সঙ্গে সাক্ষাৎ, জান্নাতি বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। পয়গম্বরের মনের মধ্যে আনন্দ। আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া রইলেন, আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া রইলেন। আল্লাহর পয়গম্বর বলতে শুরু করলেন, আল্লাহ জান্নাতি বান্দা কোথায়, আল্লাহ জান্নাতি বান্দা কোথায়? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে জানা দেয়, ও পয়গম্বর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই নিশ্চয়ই ধৈর্য ধরুন, ধৈর্যশীলের সাথে আমি আল্লাহ। ও পয়গম্বর, আপনি ওই রাস্তার কিনারে দাঁড়াইয়া আছেন, আপনি ধৈর্য ধরুন, আপনার সামনে একটি বান্দা পা পা করে চলে আসবে। পয়গম্বর গো, বান্দার সঙ্গে কোনো কথা বলবেন না, বান্দাকে কোনো প্রশ্ন করবেন না। আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া রইলেন। আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া থাকার পরে আল্লাহর পয়গম্বর তাকাইয়া দেখে একটি মানুষ পা পা করে চলে আসতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই ব্যক্তিরা যখন আসতে শুরু করলো, আমি ব্যক্তিটারে ভালো করে দেখতে শুরু করলাম। ব্যক্তিরা যখন আমার নিকট চলে আসলো, পা পা করে যখন আমার নিকটে চলে আসলো, আমি তাকাইয়া দেখি আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ জাহান্নামী বান্দা দেখতে চাই, আল্লাহ জাহান্নামী বান্দা দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বান্দা দেখাইলেন। আবার বললাম, আল্লাহ জান্নাতি বান্দা দেখতে চাই। ওই জাহান্নামী বান্দাটারে আল্লাহ সকালবেলা কেমনে জান্নাতি বানাইয়া দেখাইয়া দিলেন। আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহরে ডাকতে শুরু করলেন, রব্বুল আলামিন। হঠাৎ করে বললাম জাহান্নামী বান্দা দেখার জন্য আল্লাহ জাহান্নামী বান্দা দেখাইলাম। এবার বললাম আল্লাহ জান্নাতি বান্দা দেখানোর জন্য আল্লাহ তুমি জান্নাতি বান্দা দেখাইলা, কিন্তু মালিক আমি বুঝলাম না জাহান্নামী বান্দাটা, যেই বান্দাটা বিকালবেলা জাহান্নামী ছিল, আল্লাহ ওই বান্দাটাই সকালবেলা জান্নাতি কেমনে হয়ে গেল? আল্লাহ রব্বুল আলামিন ডাকে আর বলেন, ও পয়গম্বর শোনো, আমি আল্লাহ ওই বান্দাটারে জাহান্নামী বানাইয়া তোমার সঙ্গে সাক্ষাৎ করানোর পরে ও পয়গম্বর ওই বান্দারা গুনার কাছে শর্মিন্দা হয়ে গেল, গুনার কাছে লজ্জিত হয়ে গেল, গুনার কাছে লজ্জিত হয়ে গুনার কাছে শর্মিন্দা হয়ে আমি আল্লাহরে কুদরতি পায়ে সেজদা দিয়ে ডাকে আর বলে, আসমানের মালিক, এমন বড় বড় গুনাহ করেছি আল্লাহ পৃথিবীর কেউ জানে না, আল্লাহ এমন বড় বড় অন্যায় করেছি পৃথিবীর মানুষ জানে না, আল্লাহ তুমি সব জানো, আসমানের মালিক তোমার কাছে ক্ষমা চাইতেছি। আয় আল্লাহ, আমি জাহান্নামী হইয়া বাঁচতে চাই না, কারণ তুমি তো বললা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তোমার ভয় অন্তরে ঢুকানোর জন্যে আয় আল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করার জন্যে আয় আল্লাহ আমি যদি জাহান্নামী হয়ে যাই আমি তো মুসলমান পরিপূর্ণ হইতে পারলাম না। ও আসমানের মালিক, আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহরে ডাকতে শুরু করলেন, আল্লাহ জীবনটা বড় গুনাহ করলাম, আল্লাহ তুমি ছাড়া কেউ মাফ করবে না, আল্লাহ জীবনটা বড় গুনাহ করলাম, আল্লাহ তুমি ছাড়া অন্ধকার কবরে কেউ বাঁচাবে না। ও আল্লাহ আমার জাহান্নামী বানায়া দুনিয়া থেকে নিও না। এরকম ভাবে যখন বান্দা আমার মালিকরে ডাকতে শুরু করলেন, বান্দার চোখ দিয়া গড় গড় করে পানি বাহির হইতেছে, বান্দার চোখ দিয়া গড় গড় করে পানি বাহির হইতেছে। আমার আল্লাহ ডাকে আর বলে, ও ফেরেশতা, তোমাদেরকে সাক্ষী রাখলাম, আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতা, শুনো শুনো, আমি আল্লাহ আমার ওই বান্দার পিছনের যত গুনাহ আছে আমি আল্লাহ খালেস ভাবে আমি আল্লাহর কাছে তাওবা করার কারণে, খালেস ভাবে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার খাতিরে, খালেস ভাবে তাওবা করার কারণে তার চোখ দিয়া গড় গড় করে পানি বাহির হইতেছে, জাহান্নামের ভয় ঢুকাইয়া তার চোখ দিয়া পানি বাহির হওয়ার সাথে সাথে আমার আল্লাহ ওই বান্দার পিছনের গুনাহগুলো মাফ করে দিলেন। আল্লাহ জানায়া দে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা গুনাহ করেছো, পৃথিবীর মানুষ জানে না, ও যুবক ভাই গুনাহ করেছো, পৃথিবীর মানুষ জানে না, জবান খুলে বলো জানেন ওনার নাম কি?